হ্যালো গাইস, এই ভিডিও শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Naogaon Comedy kings, ধন্যবাদ।
দোস্ত রে, মনটা খুব খারাপ। কেন জানোস? মনে হয় বাংলাদেশে আর বেশি দিন থাকবো না, চলে যাব দোস্ত বাংলাদেশের বাইরে।
এটা কোনো কথা বলো বন্ধু, তুই দেশের বাইরে চলে যাবো, একটা মাতৃভ্রমণ না থাকে তুই সুন্দর করে দেশের বাইরে চলে যাবো, কি এমন তোর দুঃখ হয়ে গেছে মনত যে তুই দেশ ছাড়ে, তুই বাংলাদেশ ছাড়ে তুই চলে যাবো বিদেশ?
দোস্ত রে, আর বেশি দিন বাংলাদেশে থাকবো না। কে আগে বাংলাদেশে শুনছি এ হাঁস মুরগি গরু বাছুর কত কি চুরি করছে, আর এখন শুনি যে সাদা পাথরের সব পাথর লুটপাট করে নিয়ে গেছে। দোস্ত এই জন্য আর ভালো লাগে না, চলে যাবো এই দেশ ছেড়ে।
বন্ধু তুই তো এই কথাটা কই আমার মনটাই খারাপ করে দিলি। তোর তো মন খারাপ হয়েছে হয়েছে, আমার তো আরো দিলটা ফাটাই গেছে রে।
তোর দিল ফাটলো কে?
বন্ধু তুই এটা কোনো কথা কলু? বাংলাদেশের কি আর এখন চুরি আছে রে? আগের যুগ পাইছিস তুই? আগে যেগুলা গরু বাছুর চুরি হয়েছে এগুলা মনে কর আরো পঞ্চাশ ষাট বছর আগে, যখন আমরা জন্মগ্রহণই করিনি। বাংলাদেশের নিউ জেনারেশনে ভর্তি রে, কোনো চুরি ডাকাতি কিচ্ছু নাই। বাংলাদেশে কি এখন চোর ডাকাতি কি আছে রে? বাংলাদেশে চোর নাই, ছিনতাইকারী নাই, ধর্ষণকারী নাই, কেউ নাই, সব পীরাউলিয়া, সব ভালো মানুষ। আর পাথর, পাথর কথাটা তুই যেটা করলো ওটা সব ফাউল কথা করলো রে তুই রে, তুই তো ফাউল কথা করলো একবারে। এই পাথর হলো ওর থেকে তুলে নিয়ে যায় শুকাবা দেওয়া হয়েছে, ওই পাথর খোদাই করে নাম লেখার পর ওই পাথর আবার ফেলে দেওয়া হয়েছে। আর এই পাথর লুটের কথা গুলো, মানুষ তো কোনো চুরি নাই।
কাক পাইছি রে তুই? তুই কি বড় ভোদাই পাইছস রে? হ্যাঁ, তুই কি আমারে বুঝাইতেছস বাংলাদেশে সব পাথর লুটপাট করে নিয়ে যায়?
এই এ বেশি কাটা কবো না, বেশি কাটা কবো না, এখন কিন্তু তোকে মারি দিম কিন্তু কই দিন, এখন সরাসরি মারামারি হয়ে যাবে কিন্তু কই দিন। আমার মাথাটাই গরম করে দিছিস তুই, আমার মাথাটাই গরম করে দিছিস, মারি দিম কিন্তু অনেক কই দিন।
হ্যাঁ,
কিরে, কে দাঁড়া মাঠে মারা গেছে দেখি তো। আসলে ভাই আপনাদের ঝগড়া লাগার কারণটা কি?
আরে ভাই যে কাহিনী হয় বোঝেই না। আরে ভাই বোঝেই না, সিলেটের পাথর সব উল্টা পাল্টা করে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে পাবলিক। অথচ ভালো একটা কথা বললাম, সে আমার কথা গুরুত্বই দিল না, আমার উপর চেত্তা গেছে। চুরি হয়ে লুটপাট হয়ে সব ভংসং হয়ে খাইয়ে শেষ করে দিচ্ছে, আর আমাকে উল্টাটা বুঝাইতেছে।
এই মিয়া, আপনি তো ভালো কথা বললেন। আপনি কি জানেন এই পাথর কি করা হয়েছে? সৌদি আরবে যে শয়তানের মধ্যে পাথর নিক্ষেপ করা হয়, ওদের পাথর শেষ হয়ে গেছে। তাই জন্য ওই দেশের প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে পাথর অর্ডার দিয়েছে এবং আমরা এই পাথর রপ্তানি করতেছি এবং বৈদেশিক মুদ- মুদ্রা অর্জন করতেছি এবং বাংলাদেশে আরো উন্নত করবো আমরা। আপনি সদ্য মোদাই বকতেছেন মিয়া।
বন্ধু এর সাথে তুই আর আমি কন্ট্রোল করে কোনো লাভ হবে না, এটা পাথর পাথর গাড়ি এক লাগায় পেট্রোল।
বাড়া বাড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওটি সবাই দেখছেন আশা করি। তো ভিডিও থেকে সব থেকে শিখার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে সাদা পাথর এলাকায়, ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় অনেক পাথর লুট হয়ে গেছে, আরো অনেক কিছু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো পাথর নিয়ে অনেকে অনেক মন্তব্য করতেছেন। তো এই বিষয়গুলো নিয়ে মনে করেন যে অনেকজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে এই কথাগুলো নিয়ে অনেকের ঝামেলা সৃষ্টি হচ্ছে বা অনেকে অনেক কিছু হয়ে যাচ্ছে। তো ওই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন এবং সতর্কতার মধ্যে থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা শুধু ভিডিওটা বানাইছি বিনোদনের জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না এবং সবাই এই বিষয়গুলো থেকে সতর্ক থাকুন। ধন্যবাদ সবাইকে।
তবে ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।